আচ্ছা, কত বাজার?
আজকের বাজার 320 টাকা।
সাপ্লাই?
20-30। স্টিক 420।
স্টিক 420। আজ শুক্রবার 16 May 2025 কিচক আলুর হাট ও বাজার। রাতের বেলা বেচা কিনা শেষ, এখন শুধু লোড আনলোড চলছে।
আজকের বাজার দর
কত?
320 টাকা, 330 টাকা দাম।
300।
লাস্টে 300 আলু নেওয়ার লোক নাই,
লোক নেই।
আলু আলু ঘুরে গেছে না?
কৃষক আলু নিয়ে ঘুরে গেছে,
আর বহুত আলু ঘুরে ঘুরতেছে।
তাহলে তো আর হাট হওয়ার সম্ভাবনা নাই।
এখন আলু হলে কৃষক নিয়ে কি করবি? হাট তো হবেই, কম দামে হলেও বিক্রি করা লাগবে।
উপায় নাই এবার।
প্রচুর আলু আজ কৃষকের ঘরে।
কুরবানি আগে বুঝলি, কুরবানি এখনকার হাট কুরবানি হাট চাপ দিলি।
বাড়িতেও তো আলু রাখা যাচ্ছে না,
না, পোকা ধরতেছে।
পোকা ধরতেছে। স্টিক আলু কত দাম ছিল? স্টিক
স্টিক আলু আজকে বাজার 400 টাকা।
400 টাকা পারে না, 400 টাকা।
আজকের বাজার 400।
কিচক আলুর হাট আজকে শুক্রবার, বাজার সর্বনিম্ন যেটা 300 টাকা, 310 টাকা। কিচক আলুর হাটে এমন পরিবেশ ইতিহাসে বিরল, ইতিহাসে বিরল। এরকম হাট মনে হয় আর কখনো হয়নি যে আলু নিয়ে এসে কৃষক আপনার ঘুরে গেছে। চলাফেরা এমনটাই কঠিন হয়ে গেছে আলুর হাটের যে আলু আবাদ করে কৃষক যেন একটা মহাবিপদে পড়েছে। বাজারে আসলে বাজারের দাম থেকে শুনলে মনে হচ্ছিল যে কৃষক মহা একটা ভুল করেছে, তার একটা খেসারত দিতে হচ্ছে। এ ধরনের পরিবেশ কখনোই কল্পনাও করা যায় না। আসসালামু আলাইকুম।
সালাম।
আপনি আলু কিনতে আসছেন?
না, আমি গাড়ির ড্রাইভার ভাই।
ও, এই গাড়ি কোথায় থেকে আসছেন?
শিবগঞ্জ থেকে।
শিবগঞ্জ। যাবে কোথায়?
সিলেট।
সিলেট যাবে। সিলেট কোন শহরে?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, সুনামগঞ্জ বাবা, সুনামগঞ্জ, সুনামগঞ্জ।
সিলেটের আপনার বাজার কেমন জানেন?
না, বলতে পারবো।
ওইদিকে আলুর চাহিদা কীরকম?
চাহিদা আছে, হালকা মাল, বুঝছেন।
সিলেটের চাহিদা আছে না?
হ্যাঁ।